আজকের এই বিশাল বড় সমাবেশে এখন বিশেষ অতিথির الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الايام ندابلها بين الناس صدق الله العلي العظيم اللهم صل على محمد পানা আলী ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে সমাবেশের সভাপতি আমাদের ভাজন আমির হযরত শাহ আব্দুল জারমনায়েদ আহমদ বরকাতুল আলিয়া কেন্দ্রীয় ত্রিভিন্দু সহ সকল স্তরের জনগণ ভাইরা আমার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা আবার স্বাধীনতা পেয়েছি আপনাদের কথা মনে রাখতে হবে আজকে যে দাঁড়িয়ে আছেন এই ভূখান একবার স্বাধীন হয় নাই একবার আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম স্বাধীনতার জন্য সেই আন্দোলনের দাবি কি ছিল ন্যায্য অধিকার ব্রিটিশ মুসলমানদের বিরুদ্ধে এদেশের মানুষের বিরুদ্ধে জুলুম অত্যাচারে স্টিভ চালিয়েছিল এই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল জীবন দিয়েছিল আপনারা জানেন চাটি চট থেকে শুরু করে খায় পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসি ঝুলানো হয় নাই লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ভ্রমণ দেওয়া হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে নিচ্ছিন্ন করা হয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হিজরাত করতে বাধ্য হয়েছিল শুধু একটা আশা মানুষ শান্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হলো বিদেশ চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না মুসলমান অধিকার পাচ্ছে না আবার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা লাভ করার জন্য পাকিস্তান নামীয় এক একটা ভূখণ্ড পেয়েছিলাম ভেবেছিলাম আমরা শান্তি পাব মুক্তি পাব পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে সতেরোশো কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে বাকি ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কি ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কিন্তু আমরা কি দেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নাই অধিকার ফিরিয়ে দেয় নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো করবে তারা খারাপ করবে আমরা আবার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্যের বিরুদ্ধে যে না আমরা সাম্যতা চাই আমরা প্রত্যেক অধিকার ফিরে পেতে চাই এর জন্য দেয়া হয়েছিল ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের সেই দফার মধ্যে শুধু একটাই ছিল নাম ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশে পাড়াতে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় স্বাধীন হয়ে গেল হাজার জীবনের কিন্তু আমরা কি দেখলাম আমরা দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণটা কি মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই

তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজের দল এবং নিজের কল্যাণে কাজ করেছে এই বাউন্ন বছর যারা শাসক ছিল তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বড় নিজের অধিকার প্রতিষ্ঠু করেছে নিজের দল অধিকার প্রতিষ্ঠিত করেছে এরপরে আবার আন্দোলন হলো এই চব্বিশ সালে আন্দোলন হলো আপনারা আন্দোলনের শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না এদেশের আমার জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাঁতি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মাত্র মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সশরীরে নেতৃত্ব দিয়েছি এই শেখ হাসিনার চিলবারের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই শেখ হাসিনা বিদায়ের পরে আবার জীবন আবার অত্যাচার আবার অবিচার আবার আগুন আবারও খুন আবারও দখলদারি আবারও চাঁদাবাজি না এই কারণেই আবু সাইদ রক্ত দায় নাই এই কারণেই মুক্ত রক্ত দাই নাই এই কারণে আমরা হাজারো সংগঠনের ছেলেরা জীবন দাই নাই এই কারণে দেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এই দেশে মানুষ রাস্তায় ছা পড়ে নাই আমরা আগুন সরকার বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুজুক সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখল নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখল নিয়েছে না দহলদার তাকে আমরা দেখতে চাই না ভুণীকে আর দেখতে চাই না জান আঙানা দেখতে চাই না যারা বাউন বছর সর ক্ষমতায় বসে জুন লোক চার করেছে দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই এদেশের মানুষ মুক্তি হবে শান্তি পাবে এদেশের মালিক জনগণের সাথে সেই মালিকের আচরণ করা হবে জনগণের কিন্তু দেখা যায় কোন অফিসের মধ্যে কোন জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে নাই জানুয়ারের জানুয়ারকে যেভাবে স্নেহ করে একটা কুকুর কদের

কে মামুর কে সাদা কে কালো কে কোরাইশ কে নন করাইস কে গোলাম কে মালিক এর কোনো ভেবালের ভেদাভেদ থাকবে না সবাই আসে বলে মানুষ সবাই মামুর সবার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে কি অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে গুরুক্ষ না এরকম খিতাবে আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্য আমরা চাই না যেন দেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান থাকে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক ঠিক আর স্বাধীনতা এবং যুবকদের ছাত্রদের ব্যাপারে একমাত্র গামতি দিতে পারে ইসলাম ঠিক ইসলামের বাইরে কোনো নীতি অবশ্য সাম্য স্থাপন করতে পারে না মানুষের অধিকার কে ফিরিয়ে দিতে পারে না কাজে আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের তারে দ্বারে যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মাকে উৎসর্গ করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক মানুষের নিয়ত থাকতে হবে আমরা একজন সেবক আমরা জালেম নই আমরা জালেমদের বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোন অবস্থাটি জুলুমের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যে আশা যে ভুক ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকবো এবং আমি ছাত্র সমাজকে বলবো পচুরি আমাদেরকে আবার পড়া টেবিলে ফ্রি হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজে থেকে গড়তে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্বা গোটা তুলিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগত ইনশাআল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পূর্ণ নেতৃত্ব তৈয়ার করা নেতৃত্ব অর্জন করা তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আজামি ইসলাম হুকুমাত কায়ম হবে সে আশা প্রকাশা নিয়ে অপেক্ষায় আসি আল্লাহ পর যেন সেটা দেখার তৌফিক